আবারও ভূমিকম্পে কেঁপে উঠল বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা। যেমনটা আমরা সবাই জানি যে শুক্রবার সকাল 10টা 38 মিনিটে বাংলাদেশে গত 3 দশকের মধ্যে সবথেকে বড় মাত্রার ভূমিকম্প হয়েছিল। সেই মাত্রাটা ছিল 5.7। এই বিষয়ে আমরা রাতে ভিডিও করেছিলাম এবং আপনাদের জানিয়েছিলাম যে আবারও কিন্তু ভূমিকম্প হবে এবং সেই ভূমিকম্পটা আগামী 2-3 দিনের মধ্যে পুনরায় বারবার আসতে থাকবে। কালকের ভিডিওর লিঙ্কটা আপনারা ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে, এই যে আমরা প্রেডিকশান করেছিলাম সেই অনুযায়ী কিন্তু আজকে আবার ভূমিকম্প হয়েছে। তাহলে কি আপনারা আমাকে বাবা বলবেন, ওঝা বলবেন, নাকি কি জ্যোতিষী বলবেন, কি বলে আখ্যায়িত করতে চান এই যে আমি ভবিষ্যৎবাণী করলাম? যাই হোক, এটা আমি মজা করলাম। আসলে আমাদের এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। এখানে কিন্তু কোনো জাদুটোনার কাজ নেই, এর পিছনে রয়েছে সলিড বিজ্ঞান। বিজ্ঞান সম্পর্কে আপনি জানলে এই বিষয়গুলো কিন্তু সহজেই ব্যাখ্যা করতে পারবেন। তো গতকালকের ভূমিকম্পের পরে আজ সকালবেলা একবার ভূমিকম্প হয়েছে, আবার আজকে সন্ধ্যাবেলা 6টা নাগাদ আরও একবার কিন্তু কম্পন অনুভূত হয়েছে। আগের দিন আমরা জানিয়েছিলাম যে ঢাকা থেকে 25-30 কিলোমিটার দূরে ঘোড়াশাল এলাকায় এই ভূমিকম্পের কেন্দ্রটা অবস্থিত। যাই হোক, এই ভূমিকম্পের আসলে কারণ কি সেটা কি আপনি জানেন? যদি জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি না জানেন এবং আপনি যদি চান আমি বিস্তারিত এই বিষয়ে ভিডিও নিয়ে আসি যে আসলেই কেন হয়। এবং আরেকটা প্রেডিকশান আপনাদের এখানে বলে রাখছি, সেটা হচ্ছে আগামীতে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা সাথে ঢাকার পার্শ্ববর্তী এলাকায় বড় মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। সেই কারণগুলোও আপনাদের জানাবো।